ভাবছি আর কত তোমাদের কাছে Offer আমি দেবো, কারণ Offer দিতে দিতে রীতিমতো I am tired. কারণ এটা কিন্তু আমি করেছিলাম, সবাই জানো, যারা যারা দেখো, যারা যারা আমাদের কেনাকাটা করো সবাই কম বেশি জানো। কিন্তু এখন জানি না কেন আমি সব থেকে বেশি খারাপ হতে চলেছি, কারণ আমি আরো কমে দিতে চলেছি। আর আমি কমে দেওয়া মানে সবার মাথায় একটাই প্রশ্ন আসবে, ডাউট আসবে, কোয়ালিটি নিশ্চয়ই কোনো কমা হয়ে গেছে, তাই জন্যই হয়তো এত কম দামে দেওয়া হচ্ছে। আমি আমার কোয়ালিটি নিয়ে বেশি কোনো জ্ঞান দিতে ভালোবাসি না। আমি একটা কথাই বলতে চাই, সেটা হলো আমার কোয়ালিটি বেস্ট, যেটা সবাই বলে বেস্ট কোয়ালিটি আমি সেল করি। তাহলে দোকানে আসো, কোয়ালিটি দেখো, ভালো লাগলে অবশ্যই নিয়ে নাও। কি খারাপ বলেছি? আমার কাছে এই কোয়ালিটিটাই আছে। চলো কালেকশনে ফোকাস করি, কারণ আজকে আমি দিতে চলেছি তোমাদের সেই ভাইরাল, সেই ভাইরাল, সেই ভাইরাল কালেকশন, মানে মাশরু খাড্ডিতে চলে যাচ্ছে, আর সেটা পশমিনা ডিজাইনের মধ্যে। ফার্স্ট কালার যেটা আমি আগেরবার পরে ভিডিও করেছিলাম সেই কালারটা, আর অসুবিধা নেই, আজকে অনেক কালার নিয়ে এসেছি তোমাদের কাছে, প্রত্যেকবার তিন চারটে নিয়ে আসি না, একদমই না। আচ্ছা কোয়ালিটিটা প্রথমে একটু দেখিয়ে দিই। এই যে দেখছো কোয়ালিটিটা, রিয়াকমিন দ্বারা, এই যে কোয়ালিটিটা দেখো, এই রকম কোয়ালিটি পাবে, মানে এই যে কোয়ালিটিটা ঠিক এই রকম হবে, ঠিক আছে? মানে তুমি যেরকম রাখবে সেই রকমই হয়ে যাবে, এটা হলো কোয়ালিটি। আমি আর কিছু বোঝাতে চাই না, চলো এবার একটু এটাকে ঠিক করে দে। চলো এই যাচ্ছে কোয়ালিটি ফার্স্ট কালার, আর এটা আছে তোমাদের একদম ম্যাজিক পার্পেল। এই কালারটা কিন্তু শুধুমাত্র আমি তৈরি করেছি, ঠিক আছে? এই কালারটা এখন পর্যন্ত তৈরি হয়নি, এর থেকে একটা ডার্ক কালার তৈরি হয়েছে, বাট ওটা আমার গ্লেজ লাগে না বলে আমি এটা তৈরি করি না। এটিতে দেখো তিন রকমের মিনাকারি কাজ রয়েছে, তিন রকমের মিনাকারি কাজ। আমার এই ডিজাইনটা দেখার পর কিন্তু রীতিমতো এখন আর্টের সিল্কও তৈরি হয়ে গেছে। তোমরা কি জানো? যদি ভালো মনে হয় তাহলে অবশ্যই সার্চ করো, ছবিটা দিয়ে দেখতে পাবে, ঠিক আছে? তো চলো এই শাড়িটার লুকিংটা দেখে নেবে। আর এই যে পাড় দুটো দেখছো না, এই পাড় দুটোতে যে জারিটা দেওয়া হয়েছে, তো এই জারিটা বলে দিই, এটা কিন্তু খাড্ডিতে যাচ্ছে, ঠিক আছে? তো খাড্ডির জারি কিন্তু কোনো রকম সিল্কের মতো চকচক চকচক করে না, এটা তোমরা সবাই জানো, একদমই করে না। তো এই শাড়িটা যেরকম দেখছো সেরকমই হাতে পাবে, যেরকম কোয়ালিটি দেখছো সেই রকমই হাতে কালেকশন দেখাচ্ছি। এটা যাচ্ছে শাড়িটার বিপি পোর্শনটা, ম্যাজিক পার্পেলের মধ্যে চলে যাচ্ছে। আমার এই দোকান থেকে এই কোয়ালিটি হাজারো সেল হয়, আমি সবসময় ভিডিও দিতে পারি না, অনেকদিন বাদে কালেকশনের ভিডিও করছি। তো ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে, okay? This the lemon green colour. Colour option দেখবে প্রচুর কালার এনেছি, প্রচুর, মানে একটার পর একটা কালার দেখাবো শুধু, তোমরা শুধু যেটা ভালো লাগবে সেটা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং। আচ্ছা এই শাড়ি কিন্তু ফুলে থাকবে না, তোমরা দেখলেই বুঝতে পারবে, ও কিন্তু প্লেটিং গুলো সরা মানে ফোলানোর চেষ্টা করছে, বাট নো, ফুলে থাকবে না, এগুলো একদম গায়ে লেপটে থাকবে। খাড্ডি যেরকম সিফন খাড্ডি যেরকম হয় সেরকম, বাট এটা সিফনের নয়, এটা কিন্তু মাশরু খাড্ডিতে যাচ্ছে। খুবই সুন্দর কালার। আর এই যে কালারটা এখন দেখাচ্ছি, এই কালারটাই কিন্তু আমি এখন নিয়েছি, মানে এই কালারটাই কিন্তু আমি নিয়েছি, সেই কালারটাই এখন দেখাচ্ছি। এটা হলো খুব ফেমাস কালার, সেটা হলো রেড কালার। ও যা লাগছে কালারটা, একদম রেড এর মধ্যে। আর এই জারিটা বলে দিই, এটা কিন্তু কপার জারিতে যাচ্ছে, গোল্ড জারি দেইনি, because gold জারি থেকে আমার মনে হয় কপার জারিটা বেশি সুন্দর তাই। আর শাড়িটা সত্যি বলছি, সারাদিন পরে বসে থাকো ফিলই হবে না একটা শাড়ি পরেছো। আমি বেশি কোয়ালিটি নিয়ে কিছু বলতে, আমি শুধু এইটুকু বলতে চাই যে এইটুকু বলতে চাই যে দাম কম দিয়েছি মানে কোয়ালিটি কোনো কম্প্রোমাইজ করিনি, যেটা আগে দিয়েছি সেটাই এখন দিচ্ছি। আমি যখন 1290 টাকা দিয়েছিলাম না, তখন এটার দাম ছিল 1500 কত টাকা। যখন আমি 1200 লোক মানে আমি যখন ওটা 1190 টাকা করেছি, তখন সবাই করেছে 1295 টাকা। আর এখন আমি কত দিতে চলেছি জানো? যখন এখন দোকানে এখন সেল হচ্ছে 1200 টাকা, 1250 টাকা আছে কালারটা। এই কালারটা মাঝখানে আমি পুরোপুরি ক্লোজ করে দিয়েছিলাম, কারণ অফ হোয়াইট কালারটা আমি কেন ক্লোজ করেছি শুনে নাও। অফ হোয়াইট কালারটা আনলে অন্য কোনো কালারে দেখে তোমাদের চোখই পড়ে না, তাই এবার আমি অফ হোয়াইট নিয়ে এসেছি অনেকদিন বাদে, আশা করি ভালো লাগবে তোমাদের। আর অফ হোয়াইট কালার আমার খুবই ভালো লাগে, সো that আমি আবার নিয়ে এসেছি। চোখ সরাতে না পারছিলাম না আমি, তাই আমি তোমাদের জন্য কি করে না আনতে পারি। তো চলো আবার বলে দিই, প্লিজ একটা কালারের উপর ঝেপে পড়বে না, অপশন দেবে, অপশন না দিয়ে বুকিং করো না, তাহলে কিন্তু শাড়ি তোমরা পাচ্ছ না। আছে কফি পার্পেল কালার। আর এই শাড়িটার ফেমাস কেন জানো? আমি আরো পাশমিনা নাই, বা সব থেকে ভালো এখনো মানুষ ভালোবাসে। আমার দোকানে এই শাড়িটা সেল হচ্ছে, অবশ্যই সব ভিজিট করো, শপেও পেয়ে যাবে, একই দামে পাবে। তো শুধুমাত্র কততে পাবে জানো? শুধুমাত্র কততে পাবে বলে দেবো, তার আগে বলে দিই এই শাড়িটা এখনো ফেমাস শুধুমাত্র এই শাড়িটার বডির ডিজাইনটা, এতটা সুন্দর বডির ডিজাইনটা, তা আবার হাতে রেখেছি কফি পার্পেল কালার, দেখো রামা কালার, রামা কালারে চলে যাচ্ছে, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করে ফেলবে। রামার মধ্যে তোমাদের যাচ্ছে মানে যেমন কোয়ালিটি তেমনি তার সাথে কালার অপশন, মাই গড কালার গুলো জাস্ট দেখবে। এটার সাথে একটা ইয়েলো কালারের ব্লাউজ, মানে লেমন ইয়েলো যেটা বলে না, এক্স্যাক্টলি এই কালারটা, এর সাথে একটা এই ব্লাউজটা পরা দরকার। তাহলে অ্যাকচুয়ালি তো ফিরোজিও বললে ভুল হবে, আবার সিগ্রিন বললেও ভুল হবে, দুটো কালার মানে মিক্স করে করা হয়েছে মানে কালারটা খুব সুন্দর কালারটা, এসএস নিয়ে বুকিং করে দেবে। এবার চলো দামটা বলে দিই। আজকে যারা যারা আমার এই কালেকশনটা নেবে তারা তারা কততে পাবে জানো? শুধুমাত্র না লাইক করতে হবে, না কমেন্ট করতে হবে। হ্যাঁ, যদি ভালোবাসো পিয়ালিকে আর পিয়ালির কালেকশনকে, তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিও, পারলে একটা শেয়ার করে দিও, কোনো জোরজবস্তি নেই, যদি ভালোবাসো তো জোরজবস্তি নেই, ঠিক আছে? তো সারা মানে যারা যারা ভালো লাগবে তাদের অবশ্যই আজকে কালেকশন আমি দিয়ে দিচ্ছি শুধুমাত্র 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 this is the next colour, hot pink colour, 10150, 1050 টাকা, ফ্রি শিপিং অল ওভার ইন্ডিয়াতে। চলো কালেকশনটা কেমন লাগলো বলো বলো বলো, এবার তাড়াতাড়ি বলো দামটা কেমন লাগলো সেটাও কিন্তু বলে যাবে। 1050 টাকা ফ্রি শিপিং অল ওভার ইন্ডিয়াতে। আমি এফডিএন করছি। This the next colour and last colour, bottle green, dual tone যাচ্ছে হালকা, ঠিক আছে, খুব সুন্দর, আর কপার জারির মধ্যে যাচ্ছে। কোয়ালিটি আবার বলে দিচ্ছি মাখম পাবে, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করে ফেলো। This the last colour, price is only 1050, free shipping all over India. This the last colour, colour quality এবার দেখিয়ে দিই। এই যাচ্ছে আমাদের কোয়ালিটি। কেমন লাগলো আজকে কালেকশনটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে যাবে। টাটা।